টিআরপি তালিকাতে সেরা কোন সিরিয়াল হবে সেই নিয়ে কিন্তু প্রতি সপ্তাহে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলে Star Jalsha এবং জি বাংলা সিরিয়ালগুলোর মধ্যে। এবার সেই লড়াই কিন্তু আরও একবার ফুটে উঠল। সদ্য খবর পাওয়া গেছে যে জি বাংলার পর্দাতে আসতে চলেছে নতুন এক ধারাবাহিক সিরিয়াল। জি বাংলার সাথে সাথে কিন্তু এবার ময়দানে নেমে পড়ল স্টার জলসাও। স্বর্ণেন্দু সমাদ্দারের প্রযোজক সংস্থার তত্ত্বাবধানে স্টার জলসার পর্দাতে আসতে চলেছে নতুন এক ধারাবাহিক। এখন অবধি যা খবর পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দুই বোনের গল্পকে কেন্দ্র করে বিস্তার ঘটবে এই ধারাবাহিকটির। এর আগে অবশ্য দুই বোনের কাহিনীকে নিয়ে জলসার পর্দাতে এসেছিল সন্ধ্যা তারা ধারাবাহিকটি। এবার এই সিরিয়ালটিতে দুই বোনের গল্পকে কিভাবে উপস্থাপনা করা হবে সেটাই দেখবার পালা। সিরিয়ালটির নাম এখন অবধি ঠিক হয়নি, তবে চলতি মাসের শেষের দিকে ধারাবাহিকটির প্রোমোর শুটিং হবে। এবার কথা হচ্ছে যে দুই বোনের চরিত্রতে আপনারা কাদেরকে দেখতে চলেছেন এই নতুন ধারাবাহিক সিরিয়ালটিতে। দুই বোনের চরিত্রতে দেখা যাবে অভিনেত্রী Titiksha Das এবং অভিনেত্রী নন্দিনী দত্তকে। যদিও এর আগে তিতিক্ষাকে আপনারা দুই বোনের কাহিনীতে দেখেছেন জি বাংলার Icche putul ধারাবাহিক সিরিয়ালটিতে। অপরদিকে নন্দিনী দত্তকে আপনারা দেখেছেন কালার্স বাংলার Ram Krishna ধারাবাহিকে। শুধু তাই নয়, এই ধারাবাহিকে কিন্তু জুটি বাঁধতে চলেছেন তিতিক্ষার সঙ্গে সদ্য সমাপ্ত হওয়া জলসার ধারাবাহিক সিরিয়াল তোমাদের রানীর দুর্জয় অর্থাৎ অর্কপ্রভ রায়। একবার পালা দুই বোনের এই গল্পকে এবং এই জুটি অর্থাৎ তিতিক্ষা এবং অর্কপ্রভর জুটির রসায়নকে দর্শকেরা পছন্দ করে নাকি প্রত্যাখ্যান করে।